Digha র 300 বছরের প্রাচীন Naya Kali Mandir. নমস্কার, স্বাগত জানাই আপনাদের এক পবিত্র তীর্থস্থানের গল্পে, যেখানে সমুদ্রের ঢেউ মা কালীর আরাধনার সঙ্গে মিশে যায়। এটি Digha র Naya Kali Mandir, 300 বছরের প্রাচীন ঐতিহ্যের এক অমূল্য নিদর্শন। এই মন্দির শুধু স্থাপত্য নয়, একটি ভক্তি, ইতিহাস আর সংস্কৃতির এক অপূর্ব মিলনস্থল। চলুন এই আধ্যাত্মিক যাত্রায় পা বাড়াই। তাহলে এবার বলি মন্দিরের ইতিহাস ও উৎপত্তি। Digha র Naya Kali Mandir পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার বঙ্গোপসাগরের তীরে অবস্থিত। এই মন্দির প্রায় 300 বছরের পুরনো এবং এর ইতিহাস মিশে আছে স্থানীয় জেলে সম্প্রদায়ের জীবন ও বিশ্বাসের সঙ্গে। জনশ্রুতি আছে মা কালী এখানে নাইকালী রূপে প্রকাশিত হয়েছিলেন, যিনি মা কালী ও দুর্গার মিশ্র রূপ। এই মন্দির মৎস্যজীবীদের কাছে বিশেষভাবে পবিত্র, কারণ তারা সমুদ্রে যাওয়ার আগে মায়ের আশীর্বাদ নিয়ে থাকেন। মন্দিরটির প্রতিষ্ঠা গল্পে রয়েছে রোমাঞ্চকর লোককথা। বলা হয়, এক জেলে স্বপ্নে মা কালীর নির্দেশ পান এই স্থানীয় মন্দির প্রতিষ্ঠার জন্যে। তারপর থেকে এই মন্দির জেলে সম্প্রদায়ের আধ্যাত্মিক আশ্রয়স্থল হয়ে ওঠে। এর ঐতিহাসিক গুরুত্ব এবং সাংস্কৃতিক মূল্য এটিকে Digha র অন্যতম আকর্ষণ করে তুলেছে। মন্দিরের স্থাপত্য ও আধ্যাত্মিক তাৎপর্য। নাইকালী মন্দিরের স্থাপত্য সাধারণ, কিন্তু এর সরলতার মধ্যে লুকিয়ে আছে গভীর ভক্তির ছোঁয়া। মন্দিরের প্রধান দেবী মা নাইকালী, যার মূর্তি ভক্তদের সামনে শান্তি ও শক্তির প্রতীক। মন্দিরের চারপাশে সমুদ্রের নৈকট্য এটিকে এক অনন্য পরিবেশ দেয়। ঢেউয়ের শব্দ আর মন্দিরের ঘণ্টাধ্বনি মিলে এক অলৌকিক আবহ তৈরি করে। এখানে মা কালীর পাশাপাশি অন্যান্য দেবদেবীর পূজাও হয়।
বহুদিন, বহুত বহুত ও মানে পূর্বপুরুষের হয়েছে। তারপরে এখন সব মানে সরকার হাত চলে গেছে, মন্দির টন্দির করেছে। হ্যাঁ,
কত সালে এটা স্থাপিত?
এটা সালটা আমি ঠিক বলতে পারছি না,
তাও কত বছর হবে?
ঠাকুরমশাইকে জিজ্ঞেস হলে ও বলে। আমি আমার 70 বছর বয়স হয়ে গেল।
এখানে
তা আমার বাবা জেঠু আরও ঠাকুর দাদা, হ্যাঁ।
আরও পরে।
মন্দিরে প্রতিষ্ঠানের আয়োজন বিশেষ করে Kali Puja র সময় ভক্তদের ভিড়ে মুখরিত হয়ে ওঠে। এই সময় মন্দিরের পরিবেশ আলোকসজ্জায় আরও মনোরম হয়ে ওঠে। ভক্তরা মায়ের উদ্দেশ্যে পূজা, হোম, প্রার্থনার মাধ্যমে তাদের ভক্তি নিবেদন করেন। স্থানীয় সংস্কৃতি ও উৎসব। নাইকালী মন্দির শুধুমাত্র একটি ধর্মীয় স্থান নয়, এটি স্থানীয় সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। মৎস্যজীবী সম্প্রদায়ের জন্য এই মন্দির তাদের জীবনযাত্রার একটি প্রতীক। তারা বিশেষ করে মা নাইকালী তাদের সমুদ্র যাত্রায় রক্ষা করে। এই মন্দিরের চারপাশে প্রতি বছর বিভিন্ন উৎসব পালিত হয়, যার মধ্যে Kali Puja অন্যতম। এই সময় Digha র সৈকত আর মন্দির প্রাঙ্গণ সমাগমে মুখরিত হয়। মন্দিরের পাশে ছোট ছোট দোকানে পাওয়া যায় পুজোর সামগ্রী, ঝিনুকের গয়না আর স্থানীয় খাবার। এই সব মন্দিরের পরিবেশে এক অনন্য স্থায়ী স্বাদ যোগ করে। পর্যটকরা এখানে এসে শুধু আধ্যাত্মিক শান্তি পান না, স্থানীয় জীবনযাত্রার সঙ্গেও পরিচিত হন। পর্যটন ও আধুনিক উন্নয়ন। নাইকালী মন্দির Digha র অন্যতম দর্শনীয় স্থান। সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে মন্দিরের পরিকাঠামো উন্নয়ন এবং মেরিন ড্রাইভের মতো প্রকল্প এই স্থানে আকর্ষণ আরও বাড়িয়েছে। মন্দিরের চারপাশে পরিচ্ছন্ন রাস্তা, আলোকসজ্জা এবং পর্যটকদের জন্য উন্নত সুযোগ সুবিধা এটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। মন্দিরের কাছাকাছি সমুদ্র সৈকত পর্যটকের জন্য একটি অতিরিক্ত আকর্ষণ। মন্দির দর্শনের পর সৈকতে হাঁটা, সূর্যোদয় বা সূর্যাস্ত দেখা এবং স্থানীয় খাবারের স্বাদ নেওয়া, এই সবই এখানকার অভিজ্ঞতাকে অবিস্মরণীয় করে তোলে। মন্দিরের পাশ দিয়ে বয়ে চলা সমুদ্রের হাওয়া আপনার মনকে সতেজ করে দেবে। শেষের কথা ও সমাপ্তি। নাইকালী মন্দির শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি Digha র ঐতিহ্য ও আধ্যাত্মিকতার প্রতীক। এখানে এসে আপনি পাবেন শান্তি, ভক্তি আর প্রকৃতির অপরূপ সৌন্দর্যের এক অপূর্ব সমন্বয়, যা মা নাইকালীর আশীর্বাদে এই স্থান যেন এক পবিত্র আলোর কেন্দ্র। তাই আর দেরি কেন? পরিবার ও বন্ধুদের নিয়ে চলে আসুন Digha র নাইকালী মন্দিরে। এখানে অপেক্ষা করছে ইতিহাস, ভক্তি আর সমুদ্রের অপার মায়া। নাইকালী মন্দির আপনাকে ডাকছে, আসুন এই পবিত্র স্থানে আধ্যাত্মিক সৌন্দর্যে মগ্ন হয়ে যান। নমস্কার।
তোমার যে মন্দিরটা আছে, এই মন্দিরটা তোমার কতদিনের পুরনো?
মন্দিরটা এইটাই 8 বছর হয়ে গেল না স্যার? এইটা 8 বছর হলো নতুনটা। পুরোনো মন্দির আগে ছিল, 300 বছর আগের ঠাকুর মা, আগের মা উনি মা, হ্যাঁ ঠাকুর আগে মন্দির ছিল, ছোট মন্দির ছিল।
হ্যাঁ, 300 বছর আগের। আচ্ছা আচ্ছা। তো এর ইতিহাসটা কি আছে জানো?
ও ইতিহাস আমার বাবা, আমার দাদু, তার বাবার কালের কথা এটা।
আচ্ছা
তবেও যেটা জানা, এটা একটা নাকি চারপাশে জল থাকতো। আমরা এই গ্রামের, আমি বা গ্রামের মেয়ে, গ্রামের বউ, কিন্তু আমাদের ইয়ে থেকে যাই, আমরাও এসেছি, জল চারপাশে জল থাকতো, মাঝখানে মাই থাকতো।
আচ্ছা।
তারপরে আস্তে আস্তে গ্রামের লোক মানে ঠাকুর ওইখানে উনি প্রদীপ ইয়ে হয়েছিলেন, আবরি বানিয়েছিলেন মা।
হুম।
ঠাকুর মশাইকে স্বপ্নিয়েছিলেন, বই আছে ওনার, বই বিক্রি হয় সেখানে, ফটো বিক্রি হয় অফিসে।
আচ্ছা, ওই সামনে।
হ্যাঁ, ওই অফিসে আছে বই। আর
তোমাদের এখানে খাবারের কিছু ব্যবস্থা আছে? ভোগ টোগ খাওয়ায় এখানে?
ভোগ খাওয়ায় মানে শনিবার, শনি, রব, সোম, মঙ্গল 4 দিন খাওয়ানো হয়।
4 দিন খাওয়ানো হয়।
হ্যাঁ, এই যে বৃহস্পতি, এই বুধ, বৃহস্পতি, শুক্র বন্ধ থাকে, 3 দিন বন্ধ থাকে, 4 দিন খাওয়ানো হয় ভোগ এখানে, অন্ন ভোগ।
আচ্ছা, বুঝতে পেরেছি। আর এখানে দূর দূর থেকে তো লোকেরা আসে অনেক মানত কামনা পূর্ণ করতে।
তারপরে হ্যাঁ হ্যাঁ, মানে
তো তুমি কোনো মানত করেছিলে যেটা ফলস্বরূপ হয়েছে?
আমাদের তো, আমরা তো গ্রামের, আমরা মানতও করছি, পুজোও দিচ্ছি, সে তো হচ্ছে।
<chuckles>
গ্রামের বাইরেও আসছে, গ্রামেরও আসছে, খুব অনেক অনেকে, অনেক অনেক
গ্রামের বাইরে থেকেও আসে অনেকে শুনি। যাক,
বিশাল কাহিনী মার, বিশাল ইয়ে মহিমা, অনেক দান দেওয়া, অনেক কিছু। এই তো মন্দির তো লোক দান দিয়েছেন, এ রাস্তা একজন দিয়েছেন, মন্দির একজন দিয়েছেন, ঘাটটা একজন দিয়েছেন, সব তো দান।
তো দুই একটা বলো না। হুম। আচ্ছা
সব লোকের ইয়ে হতে লোক মাকে দান দিয়ে গেছে সব।
আচ্ছা আচ্ছা। এটা কি এখন কোনোভাবে রাজ্য সরকার কোনো সাহায্য করছে জানো?
কে সোনার গয়না দিচ্ছে, কে পেতলের দিচ্ছে। আগে এইটা সরকার থেকে হচ্ছে, এইগুলো যে হচ্ছে এইটা সরকার থেকে হচ্ছে।
এই যে এটা সরকার থেকে হচ্ছে।
হ্যাঁ, এই যে সামনে লাট মন্দিরটা হয়েছে, এগুলো যে হচ্ছে, এগুলো সব সরকার থেকে হচ্ছে।
হ্যাঁ, এখানে যজ্ঞ টজ্ঞ হয়, হোম যজ্ঞ সব কিছু?
যজ্ঞ সেই মন্দির যে প্রতিষ্ঠা হলো সেটাই হয়েছিল, আর হয় না।
আচ্ছা।
এই হোলির দিন মায়ের জন্মদিন, হোলি, এই যে হোলিটা গেল, হোলির এই যে হোলির দিন ইয়ে বসেছিল, মেলা হয়েছিল, আর খিচুড়ি খাওয়ানো হয়েছিল।
কোন হোলির দিন, এই যে হোলি গেল? আচ্ছা
ঝড় তো এসে গেল বাবা, 2-3 হাজার লোক খায়, তো ঝড় তো এসে গেল সেদিন, কি খিচুড়ি সব বেকার হয়ে গেল। লোক সেই বাতাস ঝড় বৃষ্টি, লোক তো সবে শুরু হচ্ছিল আসা, সন্ধ্যা থেকে ইয়ে পর্যন্ত ঝড় তো এসে গেল।
আচ্ছা আচ্ছা
মায়ের সেই মন্দির প্রত্যেক বছর একবার ইয়ে হয়, হোলির দিন হয়।
আচ্ছা। হোলির দিন হয় তাই তো? আচ্ছা, ভালো লাগলো। আর ওখানে কি বীরেন্দ্রনাথ মণ্ডল ও সুশীলা মণ্ডল,
অনেক কিছু যে যারা যারা দান দিয়েছেন ওনাদের নাম আছে তো সব পাথরে।
ওনাদের নাম আছে। আচ্ছা, বাহ।
অমাবস্যা পূর্ণিমা তিথি যেটাকে বলে, যেই সময় অনেক সময় ভোগ দেয় তো নিরামিষ, যেমনভাবে তোমার কালী মন্দিরে বলো, মানে দক্ষিণেশ্বর মন্দিরে অনেকে আমিষও দেয়।
আমাদের এখানে এই মন্দিরে আমিষ নয়, নিরামিষ।
আমিষ তো নিয়ে সবই মন্দিরে নিরামিষই হয় বেসিক্যালি।
না, ওই যে আমাদের ইয়ে আছে না, কিসে কয় রে ছেলেটা, লাচিন্দা মন্দির, লাচিন্দা, ওই যে ইয়ে যেতে রাস্তায় পড়ে না, কাঁথির পাশে রাস্তায় যেতে যেতে পড়ে যে লাচিন্দা মন্দির, ওখানে মাছ হয়, কিন্তু এখানে নিরামিষ।
পড়বে রাস্তায় যেতে যেতে। আচ্ছা, তো এখানে মোটামুটি পুজো দেওয়ার জন্য যে তোমার ইয়েগুলো পাওয়া যায়, সরঞ্জাম সামগ্রীগুলো, এগুলো তোমার কত কেমন পড়ে মোটামুটি?
হ্যাঁ, সব পাওয়া যাবে, যে যেরকম দেয় সেরকম খরচা বাবা।
তুমি কি
চাল দিয়ে চাল দুধ চিনি এনে পায়েস করলে হবে।
না, তো তোমার কাছে কি পাওয়া যায়? আচ্ছা
হাঁড়ি এখানে জ্বালানির পয়সা দিয়ে দিলে জ্বালানি পাওয়া যাবে, হাঁড়ির পয়সা দিলে 30 টাকা হাঁড়ি ভাড়া পাওয়া যাবে। শুধু একটা কৌটো এনলে তোমরা ঢেলে নিয়ে যাবে। মিষ্টি ভোগ দিলে অফিসে বিক্রি হচ্ছে, মাখার ভোগ দিলে সে দোকানে আছে, যেখানে মাখা পুজো দেবে কি মিষ্টি পুজো দেবে, এগুলো ডালা পাওয়া যাবে।
আচ্ছা।
আর যদি পায়েসের ভোগ দাও তাহলে পায়েসের সব সরঞ্জাম দোকানে আছে, এনে 100 দিতে পারো, 250 দিতে পারো, 500 দিতে পারো, এরকম এনে মায়ের কাছে লাগে, এখানে রান্না করবে ঠাকুরমশাই, পুজো লাগিয়ে বাড়ি নিয়ে গেলে।
তো এই যে দেখছি মাথার উপর এগুলো কি গো?
ওগুলো মানত করে গেছে মায়ের কাছে, তো জাগ্রত মা না, মায়ের কাছে লোক মানত করেছে, কে পড়ার জন্য, চাকরির জন্য, অসুখের জন্য, কি বিয়ের জন্য, বাচ্চার, বা যে যার সব ইয়ে নিয়ে মায়ের কাছে মানত করেছে।
যে যেভাবে। তো এই মানতের কিছু তোমার কাছে বিক্রি বাট্টা করো নাকি তুমি?
হ্যাঁ, এই যে সিঁদুর দড়ি আর কি, হ্যাঁ সিঁদুর দড়ি,
আচ্ছা, সিঁদুর। তো এইগুলো কি বাঁধা আছে? সিঁদুর আর ইট দেখছি তো।
ওই ইট দিয়েছে, ওই যে কাজ হচ্ছিল, পাথর কুচিগুলো ঢেলেছিল না, চিপসগুলো, ওইগুলো মেয়েরা তুলে সব বেঁধেছে।
হ্যাঁ,
বাঁধতে এখন কি হয়েছে, হ্যাঁ শুধু সিঁদুর থাকে।
আচ্ছা, বেসিক্যালি সিঁদুরই থাকে
ও কি জানো, বাঁধার পরে কি হচ্ছে বলো তো, ডালাটা বেশি ভারী হয়ে ঝুলে যাচ্ছে।
আর ধাগা। আচ্ছা,
ধরো আমরা জানি ইয়ে হচ্ছে, তোমরা ধরো বাইরে থেকে এসো, চলে যাচ্ছ, মাথায় ঢাই করে লেগে গেল, মাথা ফেটে গেল, একটা ডালা শুকে ভেঙে গেল, পড়লে মাথার উপর হয়তো বাচ্চার উপর পড়ে গেল, কত ক্ষতি।
ঠিক আছে।
তার জন্য ওরা সবাই বলছে যে ঠাকুরমশাই যে ঢিল বাঁধো না, ঢিল তো আর দুদিন গেলে পাওয়া যাবে না, পুরো তো ইয়ে পাকাটা হয়ে গেলে কোথায় পাবে ঢিল, সিঁদুরটা বাঁধতে হবে।
হ্যাঁ একদম। আর সবাই নিয়ে সেইটাই বেঁধে দিই।
ওরা সেই পেজে এক ধার থেকে তুলে বাঁধতে শুরু করলো, মানে ঠাকুমার মাসির কালের যুগের কথা, ঠাকুরের কাছে একটা ঢিল বাঁধলে হতো, সেই কথাটা তারা সেই ঢিল বেঁধে দিয়ে গেছে।
<laughs>
হয়তো এরকম চলে গেল, মাথায় ঢাই করে লেগে গেল।
কত দাম ইয়েগুলো?
হ্যাঁ হ্যাঁ, ওটা 30 টাকা।
ঠিক আছে। তো ঠাম্মা তোমার নামটা তো বললে না।
আমার নাম পারুল সেনাপতি, আমার টাইটেল হলো সেনাপতি, নামটা পারুল।
ঠিক আছে, চলো, ধন্যবাদ।
ফটক নিয়ে যাচ্ছে সেখানে দেখাবে, দেখা বুড়ির ফটক, বুড়ির ফটক দেখা।
ধন্যবাদ।
এ প্রসাদ পাইব না ପଶିବ।
হ্যাঁ।
প্রসাদ কি দেবো না
প্রসাদ কি আপনাদের এখানে এখন মানে কোনো কি টিকিট বা কুপন সিস্টেম কিছু করতে হয়?
হ্যাঁ, এইখানে, হ্যাঁ, এই অফিসে।
সেটা কোথা থেকে? অফিস থেকে? অফিস থেকে করে কোথায় কখন দেয়? মানে পায়েস পায়েস দেবে কি এখন দেবে?
এক মানে আপনারা কি?
আমরা জাস্ট পেতে চাই।
আচ্ছা, না এমনি আপনারা যদি বাটি চাইবে সেখানে, এখানে বাটি দুটো নিয়ে যান।
আচ্ছা,
এইখান থেকে নিয়ে সেখানে বললে।
কোথায় বলতে হবে?
এইখানে।
এখানে বললেই হয়ে যাবে।
বাটি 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 নিয়ে এসো, দিলে দিবে এখানে।
শালপাতার বাটি দুটো দিবে। ও ঠাকুরমশাইকে চাইলে একটু।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে।
আপনি এখানে ডালার ব্যবস্থা তো আছে দেখছি।
ডালা।
কত কেমন ডালার আছে?
এটা আমাদের 95 টাকা দক্ষিণা, ডালা টোটাল।
আচ্ছা, আর এখানে ভোগ খাবার জন্য কি দরকার?
শাল পাতার বাটি একটা দাও।
খাবার শনি রবি সোম মঙ্গল 4 দিন হয়।
শনি রবি চার
শাল পাতার বাটি আছে,
না কেন কি হবে?
একটু ভোগ নিতাম।
বাচ্চা ভোগ খাবে।
ওখানে ভিতরে যাও, ভিতরে হ্যাঁ
আচ্ছা।
আর যদি কেউ যদি ধরে নেন এখানে এই ভোগ খেতে চায়, তার জন্য কিছু কি টাকা দিতে হয়, কিছু কুপন সিস্টেম?
হ্যাঁ, টাকা দিয়ে 70 টাকা বসে খেলে, আর 80 টাকা পার্সেল মাধ্যমে নিয়ে গেলে, বাড়িতে।
হ্যাঁ, 80 টাকা নিয়ে গেলে বাড়ি।
হ্যাঁ, পার্সেলে।
আচ্ছা, আর এছাড়া কি কি ভোগ মোটামুটি হয়? প্রতিদিনই কি পায়েস হয়?
পায়েস প্রত্যেক দিন হয়, প্রত্যেক দিন।
পায়েস প্রতিদিনই হয়। খিচুড়ি বা কিছু?
খিচুড়ি যারা বাড়ি থেকে মানসিক করেছে, যারা নিয়ে আসে তারা একমাত্র, না বাকি আমরা
তারাই একমাত্র পাবে, আর বাকিরা না। আর আপনার ভোগ হচ্ছে গিয়ে মানে এই ডালা।
ডালা আমাদের অন্নভোগ হয়।
আচ্ছা, এই ডালা হচ্ছে কত করে তাহলে?
এটা 95 টাকা দক্ষিণা।
95। কি কি থাকে? ধূপ থাকে, ধূপ, সিঁদুর, সিঁদুর ভেতরে, এই যে সিঁদুর এখানে।
এটা মিষ্টি, ধূপ, সিঁদুর, ডালা, হ্যাঁ সিঁদুর,
আর ডালাতে থাকে কটা মিষ্টি থাকে?
ফুল, ফুল বেলপাতা 12 পিস।
12 পিস।
হ্যাঁ 12 পিস
আর সাথে করে ফুল। আর এই বাকেট, বাকেট নিয়ে রীতিমতো পুরো, হ্যাঁ, প্যাকেটটাই হয়।
ফুল প্যাকেট একবার দাদা টোটাল। হ্যাঁ, ওখানকার মন্দিরের দক্ষিণাও ওইখানে কাটা হয়, কেটে নিয়ে 95 টাকা, 95 95 টাকা।
আচ্ছা, 95 টাকা। সেটা এখান থেকেই পেমেন্ট করে তারপরেই করতে হয়।
হ্যাঁ,
আর ভোগের জন্য কত আগে থেকে টিকিটটা কাটতে হয়?
ভোগের জন্য আপনি 8টার দিকে যদি ফোন করেন যে আমরা এতজন খাবো বা বাড়িতে নিয়ে যাব,
হ্যাঁ, না যারা ধরে নিন আমার মতো বাইরে থেকে এসেছি, কলকাতা থেকে ঘুরতে এসেছি।
বাইরে কলকাতা আমাদের সীমিত হয়, বেশি হয় না।
আচ্ছা,
কেননা আমরা এগুলো তো বাসি করে তো খাওয়ানো যাবে না।
হ্যাঁ,
হোটেল ফোটেলে তাদের ফ্রিজ আছে রেখে দিলে, আমাদের বেশি হলে ফেলে দেওয়া হয়।
আচ্ছা,
হ্যাঁ, আমরা কি করি মানে 100 150, এই শনিবার বেশি করা হয়, শনিবার 250 মতন হয়।
হ্যাঁ, শনিবার 250-র মতো করে হয়।
হ্যাঁ, আর প্রত্যেক দিন 120 এইরকম 4 দিন হয়, 110 20 এরকম।
আচ্ছা,
টিকিট করতে 15 টাকা।
10-20 মতন হয়।
এই টিকিটটা কিসের? 15 টাকার?
এটা মানে বাইরে থেকে যারা মিষ্টি নিয়ে আসে দক্ষিণা এখানে কেটে নেওয়া হলো 15 টাকা,
দক্ষিণে এটা।
আচ্ছা,
15 টাকা রসিদ। আর আমরা এই মিষ্টি দিলাম ওই 15 টাকা রসিদে ওইখানে দক্ষিণা কেটে নেওয়া হলো, একসঙ্গে করে নেওয়া 95 টাকা।
কেটে নেওয়া হচ্ছে, মানে টোটালটাই পড়ছে তাহলে কত? 95 করেই পড়ছে, এটা বলছিলেন।
হ্যাঁ, আর এটা বাইরে থেকে যারা নিয়ে আসে বাতাসা, মাখা, ফলমূল যারা নিয়ে আসে 15 টাকা সুইচ করতে হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। না, আপনি এসেছেন কোথা থেকে দাদা?
আমি এটা পাশেই বাড়ি।
পাশেই থাকেন, যাক ভালো।
হ্যাঁ জি।
ও আচ্ছা, ভোগ এটা,
হ্যাঁ, এটা ভোগ ঠাকুরের।
বাহ,
উজ্জ্বল।
পায়েস ভোগ অলরেডি আজকে পেয়ে গেছি।